মহাকর্ষ অভিকর্ষ থেকে তোমাদের প্রয়োজনীয় যে ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে সেই ম্যাথগুলো হচ্ছে, দেখো এইগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমার আর কোনো প্র্যাকটিস করা লাগবে না, শুধুমাত্র আমি যেগুলো বলছি তোমরা সেগুলো প্র্যাকটিস করবে। যেমন পৃথিবীর পৃষ্ঠ হতে গভীরে বা উচ্চতায় ত্বরণ নির্ণয়, তোমরা হয়তো জানো, তোমরা অবশ্যই শিখেছো যে পৃথিবীর পৃষ্ঠ যদি এটা হয়, পৃথিবীর সেন্টার যদি এটা হয়, তাহলে আমরা জানি পৃথিবীর পৃষ্ঠ থেকে ভেতর দিকে গেলে অভিকর্ষ ত্বরণ কমে, উপর দিকে গেলে অভিকর্ষ ত্বরণ কমে। তাহলে এদিকে ডিপনেস ডি আর উচ্চতা যদি এইচ হয়, তাহলে এই ক্ষেত্রে এইচ এর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কত, পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত, অথবা পৃথিবী থেকে ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণ কত, অথবা বলতে পারে এর সমান, মানে পৃথিবীর কেন্দ্রের পৃথিবীর ব্যাসার্ধের সমান গভীরতায়, পৃথিবীর ব্যাসার্ধের সমান গভীরতায় এর অভিকর্ষ ত্বরণ কত, অথবা বলতে পারে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত। আবার এটা বলতে পারে পৃথিবীর ব্যাসার্ধের বা পৃথিবীর ব্যাসের সমান উচ্চতায় বা সমান গভীরতায় অভিকর্ষ ত্বরণ কত। তাহলে কতগুলো কেস আমি বলছি দেখছো, তো এইটার উপর বেস করে তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো প্র্যাকটিস করবে। এখানে আমি বলছি জগন্নাথ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 1917-18, এছাড়া অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা দেখবে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রশ্ন আসছে, তোমরা সেগুলো সলভ করবা, ঠিক আছে? উদ্দেশ্যটা কি, যে পৃথিবীর পৃষ্ঠ থেকে উপর দিকে অথবা নিচের দিকে এই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কত, এই রিলেটেড প্রশ্নগুলো একটু বেশি করে সলভ করে যাবা, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, আবারও বলছি এইটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। এরপর দেখো পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধের এক্স গুণ, এইখানে পৃথিবীটা লিখে নাই, পৃথিবীর ব্যাসার্ধের এক্স গুণ ও ভরের ওয়াই গুণ করলে, ভরের ওয়াই গুণ করলে অভিকর্ষ ত্বরণ কত। সাধারণত দেখা যায় একটা গ্রহের সাথে আরেকটা গ্রহ তুলনা করা হয়, একটা গ্রহের সাথে আরেকটা গ্রহ তুলনা করা হয়। যেমন এটা বলতে পারে যে চাঁদের ভর পৃথিবীর ভরের অর্ধেক এবং ব্যাসার্ধ দ্বিগুণ হলে, বলতে পারে যে এক্স একটি গ্রহ যার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ এবং ভর অর্ধেক, অর্থাৎ এরকম যদি বলে তাহলে সেক্ষেত্রে ওই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কত, ঠিক আছে? ওই গ্রহের বা ওই উপগ্রহের অভিকর্ষ ত্বরণ কত। আমি আবারও বোঝাচ্ছি বিষয়টা, যে মনে করো একটি উপগ্রহ আছে, একটি গ্রহ এক্স, একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের এক্স গুণ, পৃথিবীর ব্যাসার্ধের এক্স গুণ এবং ভরের ওয়াই গুণ, ওয়াই গুণ হলে ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ কত, এই ধরনের প্রশ্ন। তো এই ধরনের প্রশ্ন তোমরা সেকেন্ড প্রায়োরিটি, এটা হচ্ছে দ্বিতীয় প্রায়োরিটি। ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটে 2020-21-এ আসছে, তারপর হচ্ছে 19-20-এ প্রযুক্তি ইউনিট আছে, তোমরা প্রযুক্তি ইউনিটে দেখতে পারো এবং এ ইউনিটেও দেখতে পারো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 20-21 সালে এই ধরনের একটা প্রশ্ন আসছে। এছাড়া অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা কিন্তু খুঁজলেই পেয়ে যাবা এই রিলেটেড প্রশ্নগুলি। যেমন অর্ধেক করা হয়, দ্বিগুণ করা হয়, ঠিক আছে? এক তৃতীয়াংশ হইলে ভর এক তৃতীয়াংশ ব্যাসার্ধ দ্বিগুণ, আর ভরকে এক তৃতীয়াংশ করা হয়েছে, ব্যাসার্ধ অর্ধেক আর ভরকে দ্বিগুণ করা হয়েছে, এই টাইপের প্রশ্নগুলি তোমরা এখান থেকে সলভ করবা, ঠিক আছে? আমি একটু বলে দিচ্ছি। কেন্দ্রমুখী ত্বরণ, তো কেন্দ্রমুখী ত্বরণ নির্ণয় করতে গেলে আমরা সূত্র জানি ওমেগা স্কয়ার আর অথবা 2 pi by T whole square R অথবা ভি স্কয়ার বাই আর। তো কেন্দ্রমুখী ত্বরণটা এই সূত্রটা শিখে যাবে এবং এই সূত্র রিলেটেড দু একটা ম্যাথ প্র্যাকটিস করবা তোমরা। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের কিন্তু ব্যাসার্ধও চাইতে পারে, ঠিক আছে, অথবা পর্যায়কালও চাইতে পারে। কেন্দ্রমুখী ত্বরণ দিয়ে পর্যায়কাল চাইতে পারে, আবার এখান থেকে ব্যাসার্ধও কিন্তু চাইতে পারে, অথবা গ্রহের বেগও কিন্তু এখান থেকে চাইতে পারে। মুক্তিবেগ সম্পর্কিত, তো মুক্তিবেগ সম্পর্কিত তোমরা যে ম্যাথগুলো প্র্যাকটিস করবা, সাধারণত এই ক্ষেত্রেও তুলনা করা হয়, একটা গ্রহের সাথে আরেকটা গ্রহ তুলনা করে তাদের অভিকর্ষ ত্বরণের তুলনা করতে বলে, যে তাদের অভিকর্ষ ত্বরণের অনুপাত কত অথবা তাদের বেগের অনুপাত কত ইত্যাদি। সো এই মুক্তিবেগ সম্পর্কিত তোমার বেশি কিছু না, এইখানে আমি চারটা প্রশ্ন দিয়েছি, তোমরা এই চারটা প্রশ্ন সলিউশন করবা। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 15-16-তে একটা প্রশ্ন আসছে, ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটে 16-17-তে একটা প্রশ্ন আসছে প্রযুক্তি ইউনিট, তারপর হচ্ছে MBSTU Bangabandhu Maulana Bhasani science and টেকনোলজিতে আসছে হচ্ছে 19-20-এ। তো এইগুলো জয়ঘোলের যে বইটা আছে পদার্থ বিচিত্রা, এগুলো এক মানে এই মহাকর্ষ অভিকর্ষ এই ক্ষেত্রে গেলেই তোমরা এই প্রশ্নগুলি খুঁজে পাবা, ঠিক আছে? তো ম্যাথ সম্পর্কিত এইগুলো প্র্যাকটিস। এখন চলো আমরা ম্যাথের বাইরে এখান থেকে যে তথ্যীয় যে প্রশ্নগুলি আসে সে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ ওইখান চিপা চাপা থেকে কিন্তু সাধারণত প্রশ্নগুলি এই অধ্যায়ে বেশি হয়ে থাকে। তাহলে চলো আমরা ওইগুলো দেখি। অভিকর্ষ ত্বরণের একটু আমরা বিষয়টা দেখি। আমরা জানি যে পৃথিবীটা হচ্ছে এরকম একটু চ্যাপ্টা, তাই না? তো পৃথিবী একটু চ্যাপ্টা, আর এইটা হচ্ছে আমরা জানি মেরু অঞ্চল, এদিকে হচ্ছে দক্ষিণ বিষুবীয় অঞ্চল। তো এই ক্ষেত্রে মনে রাখা, অভিকর্ষ ত্বরণ আমরা কি জানি যে মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলের দিকে গেলে কমে, আবার বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলে গেলে বাড়ে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ হচ্ছে আমরা জানি জি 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 সমান হচ্ছে ধরো জি ল্যামডা is equal to হচ্ছে জি। আর এই ক্ষেত্রে তুমি যে অভিকর্ষ ত্বরণটা পাবা, এই ক্ষেত্রে এই অক্ষাংশের অভিকর্ষ ত্বরণ পাবা হচ্ছে আমরা যেটা জানি সেটা হচ্ছে G minus omega square R, অর্থাৎ বিষুবীয় অঞ্চল একদম এই বরাবর বিষুবীয় অঞ্চল বা নিরক্ষরেখা বরাবর যে অভিকর্ষ ত্বরণটা পাবা সেটা হচ্ছে G minus omega square R. তাহলে বলা যায় যে মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলে এইটুকু অভিকর্ষ ত্বরণের মান কম আছে। এই প্রশ্নটা কিন্তু আসছে বিগত বছরে যে মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলে কত অভিকর্ষ ত্বরণের মান কতটুকু কম, তো কতটুকু কম সেটা হচ্ছে ওমেগা স্কোয়ার আর, এইটুকু অভিকর্ষ ত্বরণ কম, ঠিক আছে? আর তোমাকে যদি এইখানে বলে এইখানে বা এইখানে অভিকর্ষ ত্বরণ বলে, তাহলে মনে রাখতে হবে জি ল্যামডা সমান হচ্ছে G minus omega square R cos square lambda, এই সূত্র হচ্ছে এখানে। তো এইখানে এইখানে এই বিন্দু ছাড়া এইখানে যখনই তোমার অভিকর্ষ ত্বরণ একটা অক্ষাংশে বের করতে যাবা তখন হচ্ছে সূত্র হবে G minus omega square R cos square lambda, যেখানে এটা হচ্ছে অক্ষাংশ বা একটা অ্যাঙ্গেল নির্দেশ করছে। আচ্ছা, এছাড়া আমরা পৃথিবী এই কিছুক্ষণ আগে বলছি দেখো যে অভিকর্ষ ত্বরণটা কিন্তু এই অধ্যায়ের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
ঠিক আছে? অভিকর্ষ ত্বরণ এই অধ্যায়ের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই জন্য তোমাদের অভিকর্ষ ত্বরণটা বেশি গুরুত্ব দিচ্ছি। তো দেখো যে পৃথিবীর কেন্দ্র থেকে আমরা জানি যে পৃথিবীর কেন্দ্র এটা, তো পৃথিবীর পৃষ্ঠ হচ্ছে এটা। তো পৃষ্ঠ থেকে তুমি যদি কেন্দ্রের দিকে যাও, পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলে যে অভিকর্ষ ত্বরণটা পাবো সেটা জি প্রাইম সমান হচ্ছে 1 minus h by r into g। তুমি যদি গভীরে যাও, পৃথিবী থেকে যদি তুমি নিচের দিকে যাও, এইচ গভীরতায় যাও, ধরো এই পয়েন্টে আসলা এইচ গভীরতায়, তাহলে অভিকর্ষ ত্বরণ হবে এটা। বাট তুমি যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে একটু উচ্চতায় যাও, ধরো এইচ উচ্চতায় যাও, সেক্ষেত্রে তোমার অভিকর্ষ ত্বরণ হবে জি প্রাইম সমান 1 minus 2h by r into g। তাহলে এটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরের দিকের অভিকর্ষ ত্বরণ, এটা হচ্ছে নিচের দিকের অভিকর্ষ ত্বরণ। আচ্ছা, এখানে প্রশ্ন আসে যে কোন ক্ষেত্রে দেখো পৃথিবী থেকে এইচ উচ্চতায়, পৃথিবী থেকে এইচ উচ্চতায় এবং ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণ সমান হলে, যদি অভিকর্ষ ত্বরণ দেখো পৃথিবী থেকে পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় আবার পৃষ্ঠ থেকে ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণ যদি সমান হয়, সেই ক্ষেত্রে ডি এইচ এর কত গুণ হবে? তো মনে রাখবা ডি সমান হচ্ছে 2h, D সমান কি হবে? 2h হইতে হবে, এটা সবসময়, ঠিক আছে? দেখো এখানে খুব ভালো করে বোঝা যায়, এটা হচ্ছে ডি বাই লিখতে চাই, ডি বাই আর লেখা যায়। ডি সমান যখন 2h by, অর্থাৎ তুমি পৃথিবীর পৃষ্ঠ থেকে যতটুকু উপরে উঠবা তার নিচের দিকে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করলে অভিকর্ষ ত্বরণ দুইটা সমান হবে, ঠিক আছে? তো এই রিলেটেড প্রশ্নগুলো একটু দেখবা। এই অধ্যায়ের কিছু লেখচিত্র দেখো, লেখচিত্রগুলো একটু দেখি আমরা। তো লেখচিত্রগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন লেখচিত্র হতে পারে। যেমন তুমি যদি পৃথিবী পৃষ্ঠ থেকে নিচের দিকে যাও, তাহলে যে লেখচিত্রটা হবে তাহলে অভিকর্ষ ত্বরণ কমবে। আর সেই ক্ষেত্রে দেখো অভিকর্ষ ত্বরণ কমলে লেখচিত্রটা হবে এরকম জি ভার্সেস এইচ। দেখো পৃথিবীর পৃষ্ঠ থেকে তুমি যখন নিচের দিকে যাবা, কেন্দ্রের দিকে গেলে অভিকর্ষ ত্বরণের সূত্র হচ্ছে মানে লেখচিত্র হবে এটা। বাট তুমি যদি দেখো এটা হচ্ছে এই দিকে আসতেছো, পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলেও লেখচিত্র হচ্ছে এটা জি বনাম এইচ, ঠিক আছে? আর তুমি যদি কেন্দ্র থেকে পৃষ্ঠের দিকে যাও, কেন্দ্র থেকে পৃষ্ঠের দিকে যাও, তাহলে লেখচিত্রটা হবে হচ্ছে এইরকম, ঠিক আছে? কেন্দ্র হচ্ছে জিরো, এইরকম ভাবে উপরের দিকে উঠবে, অর্থাৎ বাড়বে। অর্থাৎ এই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ হচ্ছে এটা দ্বারা বোঝাচ্ছে কি যে কেন্দ্র থেকে যদি পৃষ্ঠে যাও তাহলে সূত্র লেখচিত্র এটা, আর পৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলে লেখচিত্র এটা। এমন বলতে পারে কেন? কারণ পৃষ্ঠ থেকে তুমি কেন্দ্রের দিকে আসলে অভিকর্ষ ত্বরণ ধীরে ধীরে কমতে থাকে, ঠিক আছে? এবং যেহেতু ভেতর দিকে অভিকর্ষ ত্বরণ হচ্ছে উচ্চতার সমানুপাতিক, ডিপনেসের সমানুপাতিক, এই জন্য নিচের দিকে গেলে সমানুপাতিক হারে কমবে, আর উপর থেকে এইদিকে গেলে সমানুপাতিক হারে বাড়বে। তো এটা হচ্ছে সমানুপাতিক হারে বাড়ছে আর এটা সমানুপাতিক হারে কমছে। এখন তুমি যদি উপর দিকে চিন্তা করো, ঠিক আছে? যদি পৃথিবী পৃষ্ঠের উপর দিকে চিন্তা করো সেক্ষেত্রে গ্রাফটা কেমন হবে, যে পৃথিবী পৃষ্ঠের উপরে অর্থাৎ এইচ উচ্চতায় তুমি যদি ধরো, এইচ উচ্চতায়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু আবার বিষয়টা উল্টা। সাধারণত হচ্ছে অভিকর্ষ ত্বরণ দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে, পৃষ্ঠ থেকে উপরের দিকে হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। সেই ক্ষেত্রে যে গ্রাফটা হবে সেই গ্রাফটা হবে তোমার এরকম। সেই গ্রাফটা কেমন হবে? গ্রাফটা হবে এরকম হবে, ঠিক আছে? তো জি বা জি এবং এইচ এর যে গ্রাফটা সেটা হচ্ছে এরকম হবে। দেখো তো বুঝছো কিনা, ভালো করে দেখো। সাধারণত এইরকম হবে, আর একটু একটু এরকম, এই এই, তার মানে হচ্ছে এটা বাড়তেছে, এটা হচ্ছে জি এর মান ধীরে ধীরে, এটা হচ্ছে হাইয়েস্ট জি, সর্বোচ্চ জি যেটা পৃষ্ঠে থাকে, এই পৃষ্ঠ থেকে ধীরে ধীরে কি হবে, হ্রাস পাবে, ধীরে ধীরে হ্রাস পাবে। তাহলে এটা হচ্ছে কি যে পৃষ্ঠ থেকে যদি তুমি উপর দিকে ওঠো সেক্ষেত্রে গ্রাফ হবে এটা, ঠিক আছে? এবার দেখো আমরা আরেকটা বিষয় দেখি যে অভিকর্ষ ত্বরণের সাথে পর্যায়কালের একটা সম্পর্ক আছে। অভিকর্ষ ত্বরণের সাথে পর্যায়কালের সম্পর্কটা দেখো, যে অভিকর্ষ ত্বরণের সাথে পর্যায়কাল সম্পর্ক হচ্ছে টি স্কোয়ার। পর্যায়কালের সম্পর্কটা কি? টি স্কোয়ার। আসলে কি এটা না, এটা সম্পর্কটা হচ্ছে আমরা জানি টি সমান হচ্ছে 2 pi root over L by G, L by G. সেই ক্ষেত্রে তুমি এখানে জিটা কি বলতে পারো, দেখো এখানে হচ্ছে ব্যস্তানুপাতিক আকার আছে, তাই না? এই ক্ষেত্রে কিন্তু আমরা যদি চিন্তা করে দেখি তো বর্গ করলে দেখো এই পাশে যদি বর্গ করো টি স্কোয়ার সমান হচ্ছে 4 পাই স্কোয়ার ইন্টু হচ্ছে L by G, L by G. তার মানে কি বোঝাচ্ছি আমরা যে জি সমানুপাতিক 1 বাই টি স্কোয়ার এরকম আছে, জি সমানুপাতিক 1 বাই টি স্কোয়ার। এইটা হচ্ছে, আর এইটা যে গ্রাফটা হবে পর্যায়কাল এবং জি এর মধ্যে যে গ্রাফটা হবে সেই গ্রাফটা হবে এরকম। দেখো গ্রাফটা হবে কি, এই একটা গ্রাফ হবে। তাহলে এদিকে দেবো তুমি টি স্কোয়ার, এদিকে তুমি দাও হচ্ছে জি, ঠিক আছে? তো এদিকে দাও টি স্কোয়ার, এদিকে হচ্ছে জি। তাহলে এই গ্রাফগুলি, এই চারটা গ্রাফ তোমরা একটু মনে রাখবা। তো এই অধ্যায় থেকে এই গ্রাফগুলি কিন্তু আসে, তো এই গ্রাফগুলি একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা। একটা বিষয় একটু উল্লেখ করে দেই যে এই হচ্ছে পৃথিবীটা, পৃথিবীর সেন্টার। তো সেন্টারের অভিকর্ষ ত্বরণ দেখো, এই সেন্টারের অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি এর মান 0, আর এইখানে জি এর মান হচ্ছে ম্যাক্সিমাম, এটা মনে রাখবা, জি এর মান ম্যাক্সিমাম, এখানে জি এর মান ম্যাক্সিমাম, জি ম্যাক্সিমাম এখানে, ঠিক আছে? বাট এইখানে গেলে জি কি হয়, কমবে, জি কমবে, আবার এইদিকেও কি জি কমবে, মানে এইদিকে গেলেও কমতেছে, এদিকে গেলেও কমতেছে, বুঝতে পারছো? আর এইদিকে যদি যাও তাহলে জি এর মানটা কি হবে, জি এইচ সমান হচ্ছে জি মাইনাস ওমেগা স্কোয়ার, আর এতটুকু কমবে, এখানেও কমবে কিন্তু এইদিকে কমটা হচ্ছে এইটুকু পরিমাণ কম থাকবে। তাহলে দেখো এখন পর্যন্ত আমি যত যা আলোচনা করেছি বেশিরভাগ কিন্তু ছিল অভিকর্ষ ত্বরণ রিলেটেড, কারণ এই চ্যাপ্টারে অভিকর্ষ ত্বরণটাই হচ্ছে মেজর এবং অভিকর্ষ ত্বরণ থেকে প্রতি বছর বেশি পরিমাণের প্রশ্ন এসে থাকে, এই জন্য কিন্তু আমি বেশি জোর দিচ্ছি অভিকর্ষ ত্বরণের উপরে।
মুক্তিবেগটা আসলে কিসের উপর নির্ভর করে? যেহেতু তোমরা দেখছো মুক্তিবেগ আমরা জানি, দেখো মুক্তিবেগ পড়াচ্ছি, মুক্তিবেগ জানি √2gr, তাই না? তো এই সূত্র থেকে আমরা দেখি যে মুক্তিবেগ আসলে কিসের উপর নির্ভর করে না, সাধারণত বস্তুর ভরের উপর নির্ভর করে না। কার উপর নির্ভর করে না? ভরের উপর মুক্তিবেগ, বস্তুর ভরের উপর মুক্তিবেগ নির্ভর করে না। তবে উপগ্রহের ভরের উপর কিন্তু মুক্তিবেগ নির্ভর করে, কারণ মুক্তিবেগের আরেকটা সূত্র আছে √2gm by কি জানি r square, 2gm by r square বা 2gm by r, 2gm by r। এই সূত্র অনুসারে কিন্তু মুক্তিবেগ উপগ্রহের ভরের উপর বা গ্রহের ভরের উপর নির্ভরশীল, কিন্তু বস্তুর ভরের উপর কিন্তু মুক্তিবেগ নির্ভর করে না। বস্তুর ভর যত বেশি হোক না কেন মুক্তিবেগ সেটার একই লাগবে। পৃথিবী থেকে একটা বস্তুকে তুমি হালকা বস্তুকে পাঠাইতে গেলে যে মুক্তিবেগের প্রয়োজন, ভারী বস্তুকে পাঠাইতে গেলেও ঠিক একই পরিমাণ মুক্তিবেগের প্রয়োজন হবে, ঠিক আছে? তো মুক্তিবেগের সূত্রগুলি আমাদের লাগবে, নিচের কোনটি সঠিক এই ধরনের প্রশ্ন আসবে, তো মুক্তিবেগের সূত্রগুলি অবশ্যই শিখে রাখবা। আরেকটা বিষয় কি বলবো আমরা, মুক্তিবেগ কিসের উপর নির্ভর করে, এটা ভালো করে লক্ষ্য করে দেখো। মুক্তিবেগ অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে, মুক্তিবেগ পৃথিবীর গ্রহের ব্যাসার্ধের উপর নির্ভর করে, মুক্তিবেগ গ্রহে যে গ্রহে তুমি মুক্তিবেগ চিন্তা করবা সেই গ্রহের ব্যাসার্ধের উপর নির্ভর করবে, ওই গ্রহের ভরের উপর নির্ভর করবে, ঠিক আছে? আমি আবার বলছি, মুক্তিবেগ ভরের বস্তুর ভরের উপর নির্ভর করে না, তবে আরো তিনটা বিষয়ের উপর নির্ভর করে। এক, অভিকর্ষ ত্বরণের উপর, দুই হচ্ছে ওই গ্রহের ব্যাসার্ধের উপর, তিন হচ্ছে ওই গ্রহের ভরের উপর। গ্রহের ভরের উপর নির্ভর করে কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না। এরপর দেখো আরেকটা বিষয় আমরা বলে দিই মুক্তিবেগের ক্ষেত্রে, যে মুক্তিবেগ কিন্তু মানে গ্রহের ঘনত্বের বর্গমূলের সমানুপাতিক। মুক্তিবেগ কি? গ্রহের ঘনত্বের বর্গমূলের সমানুপাতিক, গ্রহের ঘনত্বের বর্গমূলের সমানুপাতিক। মুক্তিবেগ গ্রহের ঘনত্বের বর্গমূলের সমানুপাতিক। এটা আচ্ছা, ভূস্থির উপগ্রহ সম্পর্কে কিছু তথ্য দিই। দেখো ভূস্থির উপগ্রহের পর্যায়কাল, ভূস্থির উপগ্রহ, আবারও বলছি ভূস্থির উপগ্রহ সম্পর্কিত কিছু তথ্য। ভূস্থির উপগ্রহের পর্যায়কাল হচ্ছে 24 ঘন্টা। ভূস্থির উপগ্রহের পর্যায়কাল হচ্ছে 24 ঘন্টা এবং এইটা ভূপৃষ্ঠ হতে প্রায় 3.6 into 10⁴ metre উপরে থাকে, 4 মিটার কিলোমিটার, সরি 4 কিলোমিটার উপরে থাকে। কোথায় থেকে? এইটা পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 3.6 into 10⁴ kilometre উপরে অবস্থান করে। এবং এইটার যে বেগ, এটার বেগ হচ্ছে 3.01, এটার বেগ হচ্ছে 3.08, সরি 08 into 10³ metre per second. এক সেকেন্ডে এটা এত বেগ অতিক্রম করে। তাহলে ভূস্থির উপগ্রহের সম্পর্কে তিনটা তথ্য মুখস্থের মতো রাখবা, যে ভূস্থির উপগ্রহের পর্যায়কাল 24 ঘন্টা, ভূস্থির উপগ্রহ পৃথিবীর পৃষ্ঠ থেকে এত উচ্চতায় স্থাপন করা হয় এবং ভূস্থির উপগ্রহে প্রতি সেকেন্ডে এই পরিমাণ বেগ থাকে। এই পরিমাণ বেগ দিতেই হবে। যদি তুমি এই পরিমাণ বেগ দিতে না পারো তাহলে কিন্তু এটা ভূস্থির উপগ্রহে পরিণত হবে না, কারণ তখন দেখা যাবে এই বেগের চেয়ে বেশি হয়ে গেলে বা এই বেগের চেয়ে কম হয়ে গেলে সেটা 24 ঘন্টায় পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে পারবে না, অথবা তার নিজের অক্ষে 24 ঘন্টায় ঘুরে সে নিজের কাছে ফিরে আসতে পারবে না। এই জন্য এইটার বেগ এইটা কিন্তু ফিক্সড, এই উচ্চতা ফিক্সড, এই বেগ ফিক্সড এবং এই সময়টাও ভূস্থির উপগ্রহের জন্য ফিক্সড।
দেখো এখানে আমি কয়েকটা সূত্র লিখেছি। তো দেখা যায় তোমার যে পরীক্ষায় যেটা হয়, তোমার পরীক্ষায় কিন্তু এই সূত্রগুলি আসে, ঠিক আছে? পরীক্ষায় এই সূত্রগুলি আসে, পাশাপাশি তুমি এই সূত্রটাও শিখে রাখবা। সূত্র ভুল করা যাবে না, সূত্র ভুল করা যাবে না, এটা আসলে এটা চরম পরিমাণ খারাপ হবে তোমার জন্য। এইটা অথবা তোমরা এটা জানো মাইনাস ডিভি বাই ডিআর, ঠিক আছে? প্রাবল্য সূত্র এটা তোমরা জানো, প্রাবল্য সূত্র এই দুইটাই তোমরা জানো, ঠিক আছে? তো এই যে সূত্রগুলো লিখেছি, যে মুক্তিবেগের সূত্র কি লিখছি, √2 GM by R অথবা √2 GR, হ্যাঁ একদম মুখস্থ রাখতে হবে। আর দেখো উপগ্রহের বেগ, কৃত্রিম উপগ্রহের বেগ হচ্ছে √GM by R plus H। এখানে এইচ হচ্ছে কৃত্রিম উপগ্রহটা পৃথিবী পৃষ্ঠ থেকে যত উচ্চতায় রাখা হয়েছে সেটা, অথবা 2 pi r into R plus h by T, T হচ্ছে এখানে উপগ্রহের পর্যায়কাল, ঠিক আছে? এখানে দেখো উপগ্রহের উচ্চতা নির্ণয় করতে গেলে উপগ্রহের উচ্চতা নির্ণয়ের সূত্র এটা, এই সূত্র দিয়ে ডিরেক্ট ম্যাথ আসতেও পারে অথবা সরাসরি বলতে পারে নিচের উপগ্রহের উচ্চতা এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্কযুক্ত সমীকরণ কোনটি, ঠিক আছে? এইভাবেও কিন্তু আসতে পারে। পর্যায়কালের সাথে উচ্চতার সম্পর্ক নির্ণয়ের সমীকরণ এটা কিন্তু। তাহলে এই উচ্চতা নির্ণয়, উপগ্রহের উচ্চতা নির্ণয়ের সূত্র এইচ উচ্চতায় এইচ গভীরতা অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র এটা, আর এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র এটা। এটা গভীরতার জন্য, এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উচ্চতার জন্য অভিকর্ষ ত্বরণ, আর এটা হচ্ছে প্রাবল্য GM by R square অথবা মাইনাস ডিভি বাই ডিআর, ঠিক আছে? এই যে সূত্রগুলি দিয়েছে এই সূত্রগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, কারণ কি সূত্র ভুল করা যাবে না ডিরেক্ট, কারণ এইগুলো থেকে ডিরেক্ট ম্যাথ আসে, ডিরেক্ট আসবে নিচের কোনটি সঠিক, নিচের কোন সম্পর্কটি সঠিক। তো এই ক্ষেত্রে তুমি যদি ভুল করো ভাই, এর চেয়ে কষ্ট আর নাই, যে যেখানে কোনো বিনা পরিশ্রমে সরাসরি তুমি একটা মার্ক পাচ্ছ, সেই মার্কটা যদি কাটা যায় এটা আসলে খুব কষ্টের, এই ভুলটা করা যাবে না, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো তাহলে আমাদের শেষ। এখন লাস্ট আমি যেটা বলবো এই অধ্যায়ের আর কিছু অংশ হচ্ছে যে মুক্তিবেগের যে বৈশিষ্ট্যগুলো আছে, মুক্তিবেগের বৈশিষ্ট্যগুলো, তো এইগুলো একটু তোমাকে পড়তে হবে, ঠিক আছে? আমি এগুলো এই একটা পৃষ্ঠা তোমাকে আমি এই ভিডিও মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা ওইগুলো পড়ে নিবা, অথবা মুক্তিবেগের বৈশিষ্ট্যগুলো তোমার বইয়ে দিয়ে আছে সেগুলো একটু ভালো করে পড়বা, যে মুক্তিবেগ কত হইলে এটা বৃত্তাকার পথে ঘুরবে, উপবৃত্তাকার পথে ঘুরবে, কখন পৃথিবীতে ফিরে আসবে, কখন এটা অধিবৃত্তাকার পথে ঘুরবে, কখন সেটা পরাবৃত্তাকার পথে ঘুরবে বা পৃথিবীকে ছেড়ে যাবে, এই যে কন্ডিশনগুলো দেওয়া আছে মুক্তিবেগের, এইগুলো তোমাকে পড়তেই হবে, এগুলো খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সেগুলো পড়বা। তাহলে এইটাই ছিল এই অধ্যায়ের জন্য। আর লাস্ট এই অধ্যায়ের জন্য যেটা মনে রাখবে সেটা হচ্ছে যে প্রাবল্য, প্রবল্য এবং জি কিন্তু এই অধ্যায়ের সমান। প্রাবল্য এবং অভিকর্ষ ত্বরণ কি এর সাংখ্যিক সমীকরণটা কি হয়, সাংখ্যিক মান দুইটারই সমান। তাহলে এই দুইটাই কিন্তু জিএম বাই কি আর স্কয়ার, দুইটা সমীকরণ কিন্তু জিএম বাই আর স্কয়ার, এটা কিন্তু ফিক্সড। সো এটা একটু মনে রাখবা। আর এটা যে কিন্তু প্রাবল্যের এককটা কি, প্রাবল্যের এককটা কি আছে, প্রাবল্যের এককটা একটু মনে রাখবা, আর জি এর এককটা তো জানো তোমরা, এই দুইটাই পড়বা। এই অধ্যায়ের যে সূত্র বেগের একক পর্যায়কালের একক মাত্রা, এই ক্ষেত্রে এই অধ্যায়ের সমীকরণগুলি শিখবা, এককগুলি শিখবা, মাত্রাগুলি শিখবা, ঠিক আছে? তো সবাই ভালো থেকে, আল্লাহ হাফেজ। আর অবশ্যই একটু কষ্ট করে, এই যে তোমাদের জন্য রাতের 12টা বাজে এখন ভিডিও শুট করতেছি তোমাদের জন্য, এই যে তথ্যগুলি গুছিয়ে তোমাদের দিচ্ছি, আমার কিন্তু অনেক কষ্ট হয়। তো একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিও বন্ধুদের কাছে এবং লাইক কমেন্ট করতে ভুলো না। সেটা ইউটিউবেই দেখো অথবা পেজে দেখো, অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করবে, একটা করে লাইক করবা, এটা তোমাদের কাছে একটু আমার প্রত্যাশা। ভালো থেকে, আল্লাহ হাফেজ।